আমরা যারা বাইক রাইড করতে ভালোবাসি তাদের সকলেরই একটা ইচ্ছে থাকে যে আমরা ভারতবর্ষের প্রতিটি কোণকে এক্সপ্লোর করার। সেই উদ্দেশ্যেই আমি একটা লক্ষ্য করেছিলাম যে আমি ভারতবর্ষের দক্ষিণতম শেষ প্রান্তে অর্থাৎ কন্যাকুমারীতে গিয়ে সানরাইজ দেখব, সানসেট দেখব। সেই লক্ষ্যকেই উদ্দেশ্যে সফল করার জন্য, বাস্তবিক রূপ দেওয়ার জন্য আমি বেরিয়ে পড়ি কন্যাকুমারীর উদ্দেশ্যে। আর আমাদের এই জার্নি শুরু হয় রায়গঞ্জ থেকে কলকাতা হয়ে একে একে চিল্কা, ভাইজাগ, চেন্নাই, মহাবলীপুরম, পন্ডিচেরি, রামেশ্বর হয়ে কন্যাকুমারী। আর এই বাইক ট্রিপটি আমি করছি হান্টার 350 নিয়ে। তো চলো শুরু করছি লম্বা একটা travelseries. এই ট্রাভেল সিরিজে আমি তোমাদের বিভিন্ন জায়গা এক্সপ্লোর করে দেখাবো। তো চলো আজকের ফার্স্ট এপিসোড আমরা জার্নি স্টার্ট করছি রায়গঞ্জ থেকে কলকাতা, অর্থাৎ ডে ওয়ানের জার্নি।
সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। সবাইকে welcome করছি আরও একটা নতুন সিরিজ, নতুন ডেস্টিনেশন, একটা ড্রিম রাইড শুরু করতে চলেছি। সবাই ড্রিম দেখে যে হচ্ছে ইন্ডিয়ার নর্দার্ন মোস্ট পার্টে যাবে, সাউদার্ন মোস্টে যাবে। তো এবার আমরা ইন্ডিয়ার সাউদার্ন মোস্ট পার্ট দেখতে যাব, কন্যাকুমারী। হ্যাঁ, কন্যাকুমারীতে আমরা সানসেট দেখব, সানরাইজ দেখব। এই ড্রিম নিয়ে পুরো একটা লং রাইড শুরু করছি, Raiganj to Kanyakumari, Kolkata to Kanyakumari ride করব। আমাদের বাড়ি থেকে, রায়গঞ্জ থেকে 2761 কিলোমিটার কন্যাকুমারী রাইড করব। তো চলো, রাইডে গল্প হবে, গোপ্রোতে কথা হবে, রাস্তায় কথা হবে। একটা ড্রিম রাইড শুরু করতে চলেছি। সো একবার সরাসরি কথা হচ্ছে গোপ্রো সেট আপে।
5টা 7, এখানে মা দাঁড়ায় আছে। বেরোচ্ছি বাড়ি থেকে। বেরোনোর কথা ছিল 4টায়, বেরোচ্ছি 5টায়। নতুন রাইড কিন্তু স্টার্ট হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং বলছি গোপ্রো সেট আপে। এখন জাস্ট রায়গঞ্জ বাইপাসে আছি। মালদা রায়গঞ্জ থেকে 75 কিলোমিটার, রায়গঞ্জ থেকে বহরমপুর 230 কিলোমিটার। এই রাইডটুকু করি, একটু লেটে জার্নি স্টার্ট করেছি। সো এখন যদিও ভিজিবিলিটি নেই, তো একটা ড্রিম রাইড শুরু করেছি। সবারই একটা ড্রিম থাকে যে কন্যাকুমারী অবধি রাইড করবে, ইন্ডিয়ার লাস্ট পয়েন্ট। সো এই রাইডে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিছু জায়গা এক্সপ্লোর করব। তো দেখি আমাদের মেন রোড ট্রিপ আছে একদমই। এই রাইডটা হচ্ছে তোমাদেরকে বলে দিবে, এটা কিন্তু একটা আমাদের ডেস্টিনেশন, মানে রোড ট্রিপ কন্যাকুমারী অবধি। তো এখানে আমরা সেই রাস্তা ধরে যেই রুট দিয়ে যাব, সেই রুটের আশেপাশে যা জায়গা আছে সেটা এক্সপ্লোর করব, হয়তোবা সব করবো না, কারণ আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে raiganj to kanyakumari ride করা।
বাইকে হান্টার 350। কি সুন্দর ভিউ আর কি সুন্দর অপূর্ব লাগছে। দু সাইডে হালকা হালকা করে কুয়াশা পড়েছে, কারণ এখন ঠান্ডার শুরু হচ্ছে। আর এখন আকাশে বাতাসে মা কালীর আহ্বান চলছে, মানে মা কালীর পুজো চলছে। জাস্ট মানে কি দুর্দান্ত লাগছে, মানে দারুণ এনজয় হচ্ছে। মানে জাস্ট রাইডের শুরুতেই এত সুন্দর ভিউ পেয়ে গেলাম, তাও রোড ভিউ সত্যি দুর্দান্ত দুর্দান্ত। জাস্ট বাড়ি থেকে বের হয়ে আসার 25 কিলোমিটার হয়ে গেল। রায়গঞ্জ থেকে স্টার্ট করে 47 কিলোমিটার রাইড করে পৌঁছালাম গাজল টোল ট্যাক্স। এটা হচ্ছে ফার্স্ট টোল ট্যাক্স আজকে আমাদের রাইডের। মোটামুটি রাইড ঠিকঠাকই আছে। আসল কথা এই রুটটাতে আমার কম আসা হয় বাইক নিয়ে, তার জন্য একটু স্লোই আসছি। এরপরে ওই আমাদের মোটামুটি আমি পাহাড়ে তো প্রায় বাইক রাইড করেছি 30+ হয়ে গেছে পাহাড়ে, নর্থ বেঙ্গলের যত পাহাড় আছে দার্জিলিং, সিকিম, ডুয়ার্স থেকে শুরু করে। আর এই সাইডটাতে সাউদার্ন পাসটা গত বছর আমি পুরুলিয়া থেকে শুরু করে জয়পুর, বাঁকুড়া, মুকুটমণিপুর, মেদিনীপুর, দীঘা সব ট্যুর কমপ্লিট করেছিলাম, এটা গত বছর ছিল। সো আবার এই বছর এদিকে আসা, এই বছর আর আসা হয়নি। সো এখান থেকে আলমপুর 3 কিলোমিটার, মানে মালদা গাজল থেকে রয়ে গেছে 22 কিলোমিটার। না নিলে আর কোন ভিউ নিব, এত সুন্দর সকালের ভিউটা। আর এদিকে দেখো জাস্ট আমাদের সানরাইজ হলো, সূর্যি মামা খুব সুন্দর লাগছে, বেশ হ্যান্ডসাম লাগছে কিন্তু সূর্যি মামাকে। আর তার সাথে হালকা হালকা কুয়াশার রেশ, আর তার সাথে এরকম সুন্দর ওয়েদার, জাস্ট হালকা হালকা ঠান্ডা। আমি রাইডিং জ্যাকেট পরার পর তার সাথে জিলের রেনকোটটা পরে নিয়েছি, মানে দারুণ লাগছে, দুর্দান্ত, মানে বেশ হালকা হালকা হাওয়া ঢুকছে। আর মালদা বাইপাস এখান থেকে আর 7 কিলোমিটার রয়ে গেছে। এতক্ষণে মালদা বাইপাস ক্রস করে যেতাম, মাঝে দাঁড়িয়েছিলাম একটা ওয়াটার ব্রেকের জন্য, কারণ হচ্ছে বাড়ি থেকে বেরোয়ার পর মানে বের হওয়ার সময় জলও পান করতে পারিনি, মানে খেতে পারিনি, তো একটা ওয়াটার ব্রেক নিলাম। আর গাড়ি থেকে একটা গন্ধ বেরোচ্ছিলো, মানে খুবই বাজে, মানে পেট্রোলের গন্ধ মনে হচ্ছিলো যে কোথাও কিছু লিক করছে নাকি। তো ওইটা দাঁড়ানো একসাথে দেখাও হয়ে গেল। আর এই সেই পারদেশি ধাবা, পারদেশি ধাবাতে কিন্তু অনেকবারই আসা হয়েছে। আর পারদেশি ধাবা আসা মানেই তার পেছনে রয়ে গেছে ওয়াটার পার্ক। সো দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। আর এই ট্রিপটাতে কিন্তু আমরা ম্যাক্সিমামটাই 90%ই এরকম প্লেন রোড ট্রিপ করব।
ক্রস করছি বিখ্যাত ফারাক্কা ব্যারেজ, যেখানে তোমরা জানোই 108টা লক গেট আছে। আমরা এখন কত নম্বরে আছি? আমরা এখন আছি 99-এ। আর এই ব্যারেজের উপর চাপ মানে অনেক দিন হয়ে গেছে, এই ব্যারেজকে চাপ কমানোর জন্য এই দিকে দেখো, জাস্ট বাঁ দিকে দেখো, এদিকে ফোর লেন রাস্তা হচ্ছে, ব্রিজের কাজ প্রায় কমপ্লিটের পথে, মাঝখানে শুধু একটা দুইটা তিনটে চারটা পাঁচটা ছটা পিলার জোড়া দেওয়া বাকি আছে। বাকি কিন্তু কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে এই সাইডটাতে। কতটা গোপ্রো দেখা যাচ্ছে, মানে রেলিংটা এত উঁচু, মানে দেখা যাচ্ছে কিনা ওই সাইডে। আর এখানে কিন্তু স্পিড লিমিট আছে 20 কিমি পার আওয়ার, আর নো ওভারটেকিং আছে, মানে ওভারটেক করা যাবে না। সো তখন ফোর লেন রাস্তা হয়ে গেলে কিন্তু এই ফারাক্কাতে যে টাইমটা কনজিউম হয় সেটা আর কিন্তু কম টাইমের মধ্যেই হয়ে যাবে। এর রাইডের 3 নম্বর টোল এটা। আর এটা হচ্ছে ফারাক্কা ক্রস করে, মানে ফারাক্কা থেকে 30 কিলোমিটার আরও এগিয়ে চাঁদের মোড়। রায়গঞ্জ টু বহরমপুরের সবচেয়ে বেস্ট সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা। দেখো পরপর তিনটে আয়রন ব্রিজ, এই বাদিকেরটা হলো হচ্ছে রেল ব্রিজ, এটা ওল্ড ব্রিজ, ওটা নিউ ব্রিজ, মানে এটা আগেই ছিল আর ওটা যখন ফোর লেন রাস্তা করেছে তখন করেছিল। তো এইখানে কিন্তু খুব সুন্দর লাগে, দেখো জাস্ট ওয়াও। একটু স্লো যাচ্ছি কারণ সামনে গাড়ি আছে, ভিজিবিলিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই আয়রন ব্রিজটা হচ্ছে তোমার যে রঘুনাথ উমরপুর আছে, Umarpur bus stand, Umarpur bus stand থেকে এর 12 কিলোমিটার আগে, মানে আরও 12 কিলোমিটার গেলে আমরা উমরপুর পৌঁছাবো। আর মোটামুটি চাঁদের মোড় টোল থেকে কিন্তু এখনও অবধি সিঙ্গেল লেন রাস্তা চলছে। ওই দিকের রাস্তাটা খুব খারাপ আছে, মানে ওইদিকে রিপেয়ার করছে। এই রাস্তার অবস্থাও খুব বাজে, মানে ফোর লেন রাস্তা জায়গায় জায়গায় এরকম বাজে হয়ে গেছে, মানে বলার নেই, একদম রাস্তার ছাল বাকলা বডি সব উঠে গেছে। সো টার্গেট হচ্ছে বহরমপুর, 70 কিলোমিটার এখান থেকে। আজকে আমাদের অনেকটা রাইডের ব্যাপার আছে, 600 কিলোমিটার আমরা টার্গেট নিয়েছি আজকে। তো মোরগ্রামের জাংশনে চলে আসলাম, যেখান থেকে কিন্তু ডান রাইট সাইডটাতে কিন্তু বর্ধমানের রাস্তা কাট হয়ে যাচ্ছে। কিন্তু গতবার যখন জয়পুর রাইড করেছিলাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর রাইড করেছিলাম, এই দিক দিয়ে গেছিলাম। এবার সোজা যাচ্ছি, কারণ এবার হচ্ছে পলসন্ডা 17 কিলোমিটার, বহরমপুর বাইপাস 38 কিলোমিটার। কারণ এবার হচ্ছে হয় কৃষ্ণনগর হয়ে যাব। দেখো আমাদের ওইদিকে রায়গঞ্জের কাশফুলগুলো না একদম শেষ হয়ে গেছে, আর এখানে দেখো এখনও ভালো ভালো মানে অনেকটাই আছে, মানে শরতের অবকাশ এখন রয়ে গেছে। kolkata 215।
টোলটা হচ্ছে বহরমপুর টাউন থেকে মাত্র ওই ধরো 8 কিলোমিটার আগে হবে, মানে এখান থেকে 8 কিলোমিটার গেলে আরও বহরমপুর টাউন আসবে। সো দেখি আজকে সারাদিনে কয়টা টোল ক্রস করি। এখানে মানে মারাত্মক লেভেলের বাম্পার দিয়েছে, অনেকটা উঁচু। আচ্ছা, এই টোলে কোনো চায়ের দোকান নাই, মানে দোকান টোকান দেখতে পেলাম না। যখন মেদিনীপুর দীঘা থেকে ফিরেছিলাম তো হচ্ছে এই টোলের এখানে অনেকক্ষণ 1 ঘন্টা ওয়েট করেছিলাম বহরমপুর টোলের এখানে, কারণ তখন ফিরেছিলাম হচ্ছে আসাম রোড হয়ে, কৃষ্ণনগর হয়ে এসেছিলাম। সো দেখো অ্যাট লাস্ট বহরমপুরে এসে পৌঁছালাম। জাস্ট বহরমপুর বাইপাসের এইখানেই হচ্ছে সকালের ব্রেকফাস্টটা করেছি, ভেজ তরকা আর রুটি নিয়েছিলাম, ঠিকঠাকই ছিল। ভেজ তরকাটা অতটা ভালো লাগেনি। তো এই হচ্ছে বাদিকে দেখো, এই বাদিকে মেন বহরমপুর টাউন চলে গেল এই দিকটাতে, আর আমরা এদিখানে বাইপাস রাস্তা নিয়ে নিলাম। এখান থেকে বহরমপুর টাউন এখনও 10 কিলোমিটার, প্রায় 9 কিলোমিটার, মানে টাউনের 10 কিলোমিটার আগেই বাইপাসটা স্টার্ট করেছে, অনেকটাই দূরেই। সো বহরমপুর বাইপাসের এই পার্টটাতে এখন আমরা ক্রস করছি ভাগীরথী নদীকে। এই দেখো বাদিকে সেই সুবিশাল ভাগীরথী নদী। তার মানে ভাগীরথী নদী ক্রস করলেই কিন্তু আমরা বহরমপুর বাইপাসে মানে বহরমপুর টাউনে পৌঁছে যেতাম। তার মানে হিসাব অনুযায়ী এখন আমরা বহরমপুর টাউনে কিন্তু এন্টার করছি। এই খুব নদীর জল দেখা যাচ্ছে এদিকটাতে দেখো। এই উঠে গেলাম ব্রিজে, এটা কিন্তু এখন আমরা ভাগীরথী নদী ক্রস করছি। এই যে এদিকে ওই দিকে টাউন বহরমপুর, আর এদিকে মানে অনেকটা বড় ব্রিজ বানিয়েছে এখানে, অনেকটা বড়। বন্ধুরা এখানে একটা বড় হোর্ডিং NH 34, যদিও এখন 12, রানাঘাট 114, কৃষ্ণনগর 83, kolkata 191। সো এখন ভাবছি রানাঘাট হয়েই চলে যাই, রানাঘাট ব্যারাকপুর হয়ে দক্ষিণেশ্বর হয়ে। একটু আগেই বেলডাঙ্গাতে রেল গেট পড়েছিল, তো এত জ্যাম ছিল তো ভিডিও গোপ্রোটা অন করিনি। তো এইখানে বেলডাঙ্গাতে দেখো সিঙ্গেল লেন কিছুটা রাস্তা আছে, এখন কাজ শুরু করছে যা দেখতে পাচ্ছি, কাজ শুরু হওয়া দরকার। এত বছর হয়ে গেল এখনও 4 লেন হচ্ছে না।
সো দেখো যেটা নিচে আন্ডারপাস ওটা বাদিকে গেছে, ওটা মেন কৃষ্ণনগর টাউনে যাবে। আর এই যে এটা ওভারব্রিজ, জাস্ট লাস্টবার যখন এসেছিলাম এটা কমপ্লিট ছিল না, এবার কিন্তু এক বছরের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে। এই nh12 নিয়ে নিলাম মানে আমরা কৃষ্ণনগর টাউনকে কিন্তু বাইপাস করছি, মানে কৃষ্ণনগর টাউন ওই সাইডটাতে আছে। আর কৃষ্ণনগর টাউন থেকে এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রানাঘাট। রানাঘাট ওই ধরো 30 থেকে 35 কিলোমিটারের মতন হবে। তো চলো এবার নেক্সট হচ্ছে ডেস্টিনেশন রানাঘাট। এই যে এই বাদিকের রাস্তাটা কৃষ্ণনগর টাউনের দিকে চলে গেল। সো এই যে এখানে দেখো kolkata 112, Nabadwip 12 kilometre, Krishnanagar 3 kilometre. এখানে আরেকটা আন্ডারপাস হলো। বাহ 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 বাহ, প্লিজ ড্রাইভ সেফলি। অনেক বড় একটা দেখো কৃষ্ণনগর বাদিকে, নবদ্বীপ বাদিকে, বারাসত সোজা। সো আমরা তো বারাসতের রাস্তায় নিব। এই কমপ্লিট হয়ে গেছে না, দারুণ মাখন রাস্তা আপাতত আর কি। সো এখানে রানাঘাটের মোটামুটি 25 কিলোমিটার আগে এখানে অয়েল রিফিউল করলাম। রানাঘাট ঢোকার আগে সিনিক বিউটিটা কিন্তু খুব সুন্দর, মানে সাউথেও এসেও একটু নর্থের ভাইবটা পাচ্ছি, কারণ দুদিকে বেশ আম বাগান, ওদিকে কিছু আলাদা এক্সট্রা মানে ফরেস্টের মতন ছোট ছোট, তো খুব কিন্তু মানে বেশ ভালো লাগছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 1:37। রানাঘাট এখান থেকে আর 9 কিলোমিটার বাকি। আমরা পুরো 1 ঘন্টা শুয়েছিলাম, মানে রোডের পাশেই একটা জায়গা ছিল, পুরো 1 ঘন্টা সেখানে শুয়েছিলাম। ওই ন্যাপসটা, ওই 1 ঘন্টার ব্রেকটা নেওয়াতে একটু শরীরে এনার্জি বুস্ট হয়েছে। আর এই রাস্তা ভালো, মানে এরকম রাস্তাতে তো এনার্জি না থাকলে চালাতে ভালো লাগবে না, মানে ঘুম ঘুম পেলে কেমন ব্যাপার হয়। সো খুবই সুন্দর রাস্তা, মানে A1 রাস্তা till now. Kolkata 79 kilometre, Ranaghat 2 kilometre. Always wear helmet, always wear helmet while riding. বাহ, welcome to nh12। বাহ, <laughs> Welcome to nh12। আমরা আবার ওভারব্রিজ দিয়ে যাব। আচ্ছা, এইটা রানাঘাটের নতুন ওভারব্রিজ, মানে তাহলে তো রানাঘাট টাউনকে এটা বাইপাস করে দেবে। আচ্ছা, এটা হচ্ছে রানাঘাট ঢোকার মুখে ওভারব্রিজ। এগুলো কিন্তু সব নতুন উদ্বোধন হয়েছে, এটা 24-এই উদ্বোধন হলো, মানে আমি লাস্ট খোঁজ মানে ভিডিওতে দেখেছিলাম ফেসবুকে। আর আগে এখানে খুব জ্যাম হতো, এখন ওভারব্রিজ হয়ে যাওয়াতে আমার জ্যাম এর কোনো গল্প নেই। সো আমরা ওই রাস্তা থেকে এসে আবার এই নিচের রাস্তাটা দিয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এখানে একটা জিভে জল বলে একটা ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে লাঞ্চ করব, কারণ এখন বাজে হচ্ছে 2টো, মানে 1:56 বাজে। কিন্তু মন মানেনি, ভেজ পোলাওটা খেয়েছি, অনেকটা কোয়ান্টিটি ছিল, পুরো পেট ভরে গেছে, আর প্রচুর জল খেয়ে নিলাম। সো এখান থেকে আবার রাইড স্টার্ট করি। সো আজকে একটা ডিসিশন নিলাম, আজকে হচ্ছে আমরা হচ্ছে ধুলাগড় অবধি যাব, মানে হাওড়া ক্রস করে হাওড়ার কাছাকাছি ধুলাগড় অবধি যাব। তো টোটাল আমাদের প্রায় রাইড প্রায় হবে হচ্ছে 500 কিলোমিটারের কাছাকাছি, কারণ আজকের দিনটার পারা যাচ্ছে না। আজকে যদি রেস্ট নিতে পারি আগে আগে গিয়ে, তাহলে কালকের দিনে বেশি রাইড করতে পারবো। সো ডিসিশন নিলাম ধুলাগড় যাব। সো ওই বড় জাগলি ক্রস করলাম, এখান থেকে যেহেতু ওখানে ওই পেছনের রাস্তাটা বন্ধ ছিল বাদিকের লেনটা, তার জন্য একটু 2 কিলোমিটার সামনে এসে আবার ইউটার্ন নিতে হচ্ছে ফর কোলাঘাটের জন্য। এই যে ইউটার্ন নিয়ে নিলাম এই রাস্তাটা, একটু রাস্তার কাজ করার জন্য বেশি ইউটার্ন নিতে হলো। আর সামনে গিয়ে আবার লেফটে যাব। ওই লেনটা যেহেতু বন্ধ ছিল, কাজ করছিল ওইখানে রাস্তার কাজ, তার জন্য একটু ঘুরে আসতে হলো 3 কিলোমিটার। দিয়ে এই লেফট চলে যাচ্ছি আমরা ফর কোলাঘাটের জন্য, মানে আজকে ধুলাগড় যাব আমরা। চলে যাই, এই হলো ফর লেফট। আচ্ছা, এই রাস্তাটাও মানে 2 লেনই আছে, মানে 4 লেনই আছে, কিন্তু ছোট রাস্তা। দেখি এখন সামনে গিয়ে কেমন রাস্তা পাই। এটা এখন বাজে হচ্ছে 3:38, আমাদেরকে আরও প্রায় ওই 55 কিলোমিটার মতন যেতে হবে। আর আজকে আমরা রায়গঞ্জ মানে নর্থ দিনাজপুর থেকে স্টার্টিং হয়ে মালদা হয়ে মুর্শিদাবাদ হয়ে নদিয়া হয়ে এখন আমরা উত্তর 24 পরগনাতে ঢুকলাম। এরপরে যাব হচ্ছে হালকা সাউথ 24 পরগনা, তারপরে হচ্ছে হাওড়া, হুগলি, তারপরে যাব মেদিনীপুর, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর। চলো তাহলে যাওয়া যাক। বেশ, এদিকে এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম, খুবই সুন্দর রাস্তা। দেখো বিমানবন্দর 36 কিলোমিটার, এই সোজা রাস্তাটা বিমানবন্দরের দিকে চলে গেছে, নো ইস্যু।
Welcome to Naihati overbridge, মানে এই আন্ডারপাস, যে এখানে আন্ডারপাস আছে এই দিকটাতে Naihati town, just 2 kilometre here from here ডাউনে। আর আমরা সোজা আপ টু কোলাঘাটের জন্য নিয়ে নিচ্ছি স্ট্রেইট, একদম স্ট্রেইট স্ট্রেইট 20 কিলোমিটার যাব। ভাই আমি এরকম ফার্স্ট টোল দেখলাম, নিচ দিয়ে লাইন যাবে আর উপরে বিল্ডিং বানিয়ে দিয়েছে, ইউনিক টাইপের টোল বসাচ্ছে এখানে। আরে শালা সেই তো জাস্ট দারুণ না, নিচের দিয়ে গাড়ি যাবে আর উপরে রুম বানিয়ে দিয়েছে। এক তো জায়গা শর্ট, তার জন্য ওইখানেই সব কাজ হয়ে যাচ্ছে। আর এখানে ওয়েট মেশিনটা বানিয়েছে। সো ওই ডান দিকের রাস্তাটা সোজা দিল্লি চলে গেল, আর বাদিকের রাস্তাটা বোম্বে রোড, মানে এটা হচ্ছে আপ টু খড়গপুরের দিকে চলে গেল। পুরো সন্ধ্যা হয়ে গেল একবারে পুরো। কলকাতার ভেতর দিয়ে নিয়ে এসে দক্ষিণেশ্বরের পাশ দিয়ে নিয়ে এসে এই অ্যাট লাস্ট হচ্ছে বোম্বে রোডে ওঠালো গুগল বাবা, অনেক ঘুরিয়ে পেঁচিয়ে পুরো ভেতরের রাস্তা দিয়ে এসে। এখন বাজে 5:30, দেখি আর কতটুকু যাব, তারপরে আজকে স্টে নিব আর কি। এটা হচ্ছে NH16, NH16 একদম সোজা, এখান থেকে 1600 কিলোমিটার দূরে চেন্নাই।
সো ফাইনালি হোটেলে এসে পৌঁছালাম। হোটেল নিয়েছি হচ্ছে এই টোলের পাশেই, ধুলাগড় যে টোল প্লাজা আছে। তো সারাদিনে সকালে রায়গঞ্জ থেকে রাইড স্টার্ট করে raiganj to kolkata আজকে রাইড কমপ্লিট করলাম। আবার নেক্সট ডে রাইড করবো kolkata টু ভুবনেশ্বরের ওইদিকে, যতটা যেতে পারি যাব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করব, আবার কালকের ব্লগে দেখা হবে, নেক্সট ব্লগে দেখা হবে। আজকের রাইডটা যেহেতু শরীরের কন্ডিশন অতটা ভালো ছিল না, তার জন্য আর চাপ দেইনি নিজের উপর, kolkata অব্দি এসেই থেকে গেলাম। তো kolkata ক্রস করে চলে এসেছি। তো এখান থেকে কালকে আরও প্রায় 440 কিলোমিটার ভুবনেশ্বর। তো দেখি কালকে ভুবনেশ্বর অবধি যাবো, নাহলে ভুবনেশ্বর ক্রস করে আরও সামনের দিকে চলে যাবো। তো চলো আবার টিল then tata, next ব্লগে দেখা হচ্ছে।